আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি Mosquito কিলার ল্যাম্প বা মশা মারার একটি ল্যাম্প। তো এটি মশা মারার জন্য খুবই কার্যকর, কারণ আপনারা বাসায় অনেক সময় কয়েল ব্যবহার করেন, তো কয়েল আপনার শরীরের জন্য অনেক ক্ষতি করে। তো এই Mosquito কিলার ল্যাম্পটি যদি আপনারা আপনার রুমের মধ্যে লাগিয়ে রাখেন তাহলে হবে কি, আপনার শরীরে কোনো ক্ষতি করবে না এবং এটা আলোর মাধ্যমে আপনার মশা মাছিকে মেরে ফেলবে খুব সহজে। তো এটা দেখতেও কিন্তু খুব সুন্দর। আপনি যদি আপনার রুমে এটা লাগিয়ে রাখেন তাহলে এটাকে কিন্তু খুব সৌন্দর্য হিসাবেও কিন্তু অনেকে ব্যবহার করে। তো এটা আপনার এরকম হবে, আপনার এটা সকেটের সাথে লাগাই দিতে হবে, ইলেকট্রিক লাইনের সাথে লাগাই দিলে কিন্তু এটাতে লাইট জ্বলবে। লাইট জ্বললে এই লাইটের যে আলোটি আছে সেই আলোটি কিন্তু মশা মারার জন্য কাজ করবে। মশাগুলো এই লাইটকে আকৃষ্ট হয়ে এটাতে পড়বে এবং যখনই পড়বে তখন এখানে মরে পড়ে যাবে এবং সকালবেলা আপনি এটাকে ঝেড়ে এভাবে এভাবে ঝাড়া দিয়ে কিন্তু ফেলে দিতে পারবেন। অনেকগুলো মশা মরে পড়ে থাকবে। এটি দামে খুবই কম, আমাদের কাছে এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে, ব্যবহার করা খুবই সহজ এবং এর মিষ্টি লাইট আপনার ঘরকে আপনি ঘুমানোর সময় যে জিরো বাল্ব বা ছোট বাল্বগুলো জ্বালান, তো এটা জ্বালিয়ে কিন্তু আপনি ঘুমাতে পারবেন। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।